রাধে রাধে বন্ধুরা, আমার পেছনে যে মন্দিরটি আপনারা দেখছেন, এই মন্দিরটি সিনেমার আর্টিস্ট বিশ্বজিৎ নাম নিশ্চয়ই শুনেছেন, ওনার শ্বশুরবাড়ির এই মন্দিরটি এবং প্রসেনজিতের মামার বাড়ি। আপনাদের আমি ভেতরে গিয়ে মন্দিরটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরটি কোথায় সেটা আপনাদের বলে দেবো, ভিডিওর সঙ্গে থাকবেন। তা চলুন ভেতরে যাই। রাধে রাধে। আজ আপনাদের আবারও একটি গা ছমছমে কালী মন্দির আমি দেখাতে চলেছি, কিন্তু আপনাদের আমি মায়ের দর্শনটা করাতে পারবো না, মন্দিরটি বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের চারপাশ ঘুরিয়ে দেখাবো এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। পুরনো আগেকারের বিল্ডিং পড়ে গেছে এবং তারই সামনে মন্দিরটি, সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আমার পেছনেই আপনারা মন্দিরটি দেখতেই পাচ্ছেন এবং মন্দিরের ওপরে খুব সুন্দর কাজ করা রয়েছে। আপনাদের আমি মায়ের দর্শন করাতে পারবো না, কিন্তু আপনাদের আমি মন্দিরটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আগেকারের বিল্ডিং পড়ে গেছে, দিয়ে প্রচুর আগাছা জন্মে গেছে এবং খুবই বড় এরিয়া নিয়ে এই মন্দিরটি। এবং এখানে পরপর তিনটি মন্দির রয়েছে, মাঝখানে হচ্ছে মায়ের মন্দির এবং মন্দিরের চূড়াতেও খুব সুন্দর কাজ করা রয়েছে। নষ্টও হয়ে গেছে অনেক কাজ, আবার একটা চূড়ার মাথাও ভেঙে গেছে। আপনাদের আমি দূর থেকে দেখাচ্ছি, কাছে গিয়েও দেখাবো। এবং কোন কোন দেবদেবীর বিগ্রহ রয়েছে সেটা লেখা রয়েছে, আপনাদের আমি দেখাবো। এবং সামনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, ঘরটি নেই, ঘর পড়ে গেছে। হয়তো সেই সময় এখানে কোনো একটা অনুষ্ঠান হয়ে থাকবে। খুবই বড় এরিয়া নিয়ে। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। এবং এখানে মনে হচ্ছে আন্ডারগ্রাউন্ড ঘরও রয়েছিল। মন্দির দেখাশোনার জন্য হয়তো সেই সময় এখানে পূজারি থাকতেন বা মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য কোনো দায়িত্ববান লোক তো রাখতেই হতো, হয়তো ওনারা ছিলেন, এখন হয়তো নেই। এবং দেখতেই পাচ্ছেন আপনাদের আমি ওই দিক থেকে দেখিয়েছি, এবার এই দিক থেকে দেখাচ্ছি এবং কত জঙ্গল হয়ে রয়েছে।
আপনাদের আমি কাছ থেকে দেখাই, খুবই একটা গা ছমছমে ব্যাপার আছে এখানটাতে। এই দেখুন, এটি হচ্ছে আন্ডারগ্রাউন্ড, আর তারই ওপরে ঘর এবং গ্রিলগুলো দেখেছেন সেই সময়কার, এখনকার নয়, পুরো ভগ্ন অবস্থা। আর এই যে পরপর তিনখানা মন্দির। তা চলুন আপনাদের কাছ থেকে মন্দিরটা দেখাবো। আপনাদের আমি পাশের ওই বিল্ডিংটা দেখালাম, আবারও দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংটাই আপনাদের দেখিয়েছিলাম। ফার্স্ট এরটা ভোলেনাথের মন্দির, মাঝে মা কালীর মন্দির, আর ওই পাশে কি মন্দির সেটা লেখা রয়েছে, সবকটাই আপনাদের আমি বলবো। এবং মন্দিরের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন চূড়া ভেঙে গেছে। ভিডিওর সঙ্গে থাকবেন, বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে লেখা রয়েছে কোন কোন দেবদেবী রয়েছেন এখানে। খুবই খারাপ অবস্থা। লেখা রয়েছে কিন্তু লেখাটার উপরে রং করে যাওয়াতে ঠিক বোঝা যাচ্ছে না। আমি চেষ্টা করবো আপনাদের দেখানো, আপনারা যদি বুঝতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। এবং গেটগুলোতে তালা দেওয়া রয়েছে। পরপর তিনটি মন্দির রয়েছে এবং মাঝখানেরটা আমি বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারবেন। শ্রী শ্রী ভবতারিণী, শ্রী শ্রী মা ভবতারিণী লেখা রয়েছে এখানটা, আপনাদের আমি দেখাই। দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরে দরজা দেওয়া রয়েছে।
আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। পাশে একটি তুলসী মন্দিরও রয়েছে এবং খুবই বড় এরিয়া নিয়ে। পাশে আরেকটি মন্দির আছে, সেটাও আপনাদের দেখাবো। চলুন আপনাদের পাশের মন্দিরটা দেখাচ্ছি। এখানেও একটি নাম লেখা রয়েছে মন্দিরের, আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং দেখতেই পাচ্ছেন মন্দিরের হাল খুবই খারাপ, দেয়ালেও চির খেয়ে গেছে, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। সকলকে রাধে রাধে। বেশি করে শেয়ার লাইক করবেন এই ভিডিওটা। আপনাদের আরেকবার ঘুরিয়ে দেখাই। সকলকে রাধে রাধে।